মিস মিস মিস, তারপরে
তুমি কথা বলো, তারপরে
আসো। মিস, তারপরে জন আসো। সুন্দর হচ্ছে, সুন্দর পাইছে। আসো আসো আসো।
নিয়ে যাই লাশের বলা।
চলো, হ্যাঁ যাও, হয়েছে, যাও। চলো। হয়নি, মিস, তারপরে মিস, তারপরের জন।
এটা পাবো।
মিস, তারপরের জন।
দূরে হাতে না ফেলেন একটা শুট ফরাক শুট
চলো মারো।
একটা করে নিয়ে নাই।
মিস, তারপরে
দূরে হাতে না হাতে
এটা পাবো, এটা পাবোই।
সুন্দর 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 হচ্ছে হচ্ছে, বাহ সুন্দর। তুমি এই জায়গা থেকে নিয়ে যাও একটা কুরকুরি।
তুই হাত, তুই হাত।
নাও না, ছিঁড়ে নাও, ছিঁড়ে নাও।
এখানে দূরে নু
সুন্দর একটা তোলা। চলো রেডি।
স্টার্ট।
গেছে গাড়ি
মিস, তারপরে চলো।
আ পারবো।
সুন্দর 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 হচ্ছে।
তুমি এটা একটা দিল।
শেষ পানি।
মিস, তারপরের জন। বাস বুক দিয়ে দিল না রে।
পাইছে পাইছে
সুন্দর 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 সুন্দর।
পাঁচ হাত।
পাইছে।
সেকেন্ড, আসো আসো, নিয়ে যাও, স্লাইস নিয়ে যাও একটা।
স্লাইস হাত লাগা।
সুন্দর। তারপরে
না, এটা বার হয়ে গেছে।
মিস, তারপরে জন এখন তোমরা আসো।
আর আসতে পারে
একটা পাবো না।
পাবো এটা।
এটা পাইছে, পাইছে, পাইছে।
পাইছে পাইছে পাইছে।
পাইছে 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 পাইছে, ফার্স্ট। নিয়ে যাও বিস্কুটের প্যাকেট, তোলা করবা।
ফিরে নেবো বিস্কুট ফিরে নেবো এটা
সুন্দর। চলো তারপরের জন।
মানে আসতে মারবা, মানে এ জোরে মারছে। হ্যাঁ জোরে মারছে।
মিস,
আর আসতে মারবা না।
চলো মারো।
সকালে চা খাবি তো। এতে পাবো একটা না।
পাইছে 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 পাইছে। আসো নিয়ে যাও। আগে মারো না, তুমি আগে নাও, নাও প্রাইস নাও, প্রাইস নাও।
নেও কোনটা, নেও কোনটা নিবে নেও।
না করবি না একটা না।
কোনটা নিবে নাও। কুরকুরির মধ্যে কোনটা নিবে?
পাঁচটা নিলে রে।
পাঁচটা আছে, কুরকুরি আছে। তোলা করে দেখাইও। হ্যাঁ সুন্দর, যাও। নাও।
হইছে।
মিস,
রোগ রেলো।
খুশি খুশি।
তারপরে জন আসো, মারো।
আর আসতে, আর আসতে।
আচ্ছা চলো তারপরের জন আসো।
এটা মনে হয় নেবো, এটা মনে যাইলো না।
মিস। আসো, মারো।
গেছে গা।
পাইছে পাইছে পাইছে, মিস। সুন্দর। এইমাত্র খেলাটি শেষ হলো।
ওখানে ভাই আল্লাহ
ওই আরেকজন আছে, আরেকজন
সানা দাও, সানা আরেকজন আছে।
না, মারো।
সানা দিবে। হ্যাঁ,
আসছে, আইতেছে আইতেছে, পাবে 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 পাবে, পাইছে পাইছে, মিস।
এই যে আইছে, এই আইলে আইতে।
তারপরে দাও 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 দাও, দাও দাও দাও, শাহনাজ দাও,
সানা দেবো।
ডাল দি ধাক্কা মারবো।
মারো।
ঠিক আছে না?
সুন্দর। পাইছে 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 পাইছে। দাও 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 দাও, একটা একটা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও একটা। হ্যাঁ, তোলা করো। হয়েছে হয়েছে হয়েছে।